তো জঙ্গলে শালিক পাখিটা চলে গেল। এ কি, জঙ্গলে শালিক পাখির সাথে সাথে আমাদের মিঠুও চলে গেছে। তো এই যে এখানে একটা নর কবুতর আছে, নিচে বাচ্চা আছে দুটো। বাচ্চা দুটোকে আর কি বলবো, বাচ্চা দুটো এত সুন্দর আমার কিছু বলার নেই। তো এখানেও নর কবুতর আছে, এখানে ডিম আছে। তো একজন কমেন্ট করেছিলেন যে শালিক পাখি খাবার খাচ্ছে না, মাঝে মাঝে খাচ্ছে, মাঝে মাঝে খাচ্ছে না। আসসালামু আলাইকুম বন্ধুরা, তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো অনেকদিন পরে আবার শালিক পাখির ভিডিও করছি। তো গুড্ডু আর মিঠুকে ছেড়ে দিয়েছি, ময়নাকে আজকে আর ছাড়বো না, কাল হয়তো ময়নাকে ছেড়ে দিতে পারি। তো মিঠু ময়নার এখান থেকে মুড়ি খাচ্ছিল, এ চলে গেল এখনই। তো আমি যখন ময়নাকে মুড়ি খেতে দিই তখন কিছু মুড়ি ওখানে থেকে যায়, পড়ে যায় আর কি। তো সেই মুড়িগুলো এখন মিঠু খাচ্ছে। বাসি মুড়ি খেলে ওদের অসুবিধা হতে পারে, তো আমি ওদেরকে এখন একটু টাটকা মুড়ি খেতে দেবো। তো এই যে আমার হাতে মুড়ি আছে, তো মুড়িগুলো ছুঁড়ে ছুঁড়ে দিই, ওরা ক্যাচ করে করে খাক। তো এই যে দিয়েছি, মিঠু ক্যাচ করে নিয়েছে। তো অনেক মুড়ি খাওয়ানো হলো, এবার এদেরকে নিয়ে একটু অন্যদিকে যাই। তো ওদেরকে নিয়ে আমি এখন পুকুরের ধারে চলে এসেছি। তো এখন গুড্ডু আসেনি, মিঠুকে নিয়ে এসেছি। তো গুড্ডু আমার সাথে আসেনি, তো গুড্ডু হয়তো চলে আসবে খুব তাড়াতাড়ি। তো মিঠু এখানে খেলা করছে, আর আমাদের গুড্ডু হয়তো খুব তাড়াতাড়ি চলে আসবে। তো এই যে বলতে বলতে গুড্ডু চলে এসছে। এই যে, তো একজন কমেন্ট করেছিলেন যে শালিক পাখি খাবার খাচ্ছে না, মাঝে মাঝে খাচ্ছে, মাঝে মাঝে খাচ্ছে না। তো শালিক পাখি শীতে এরকম করে, এটা কোনো সমস্যা না। তো আমাদের মিঠু দেখেন গোসল করার জন্য হয়তো পুকুরের ধারে চলে গেছে। না, মিঠু মনে হচ্ছে গোসল করার জন্য ওখানে যায়নি, এমনি গেছে ওখানে। আমার মনে হচ্ছে ও ওখানে কাদা ঘাটাঘাটি করার জন্য গেছে। তো আমাদের গুড্ডু দেখেন এই গাছের উপরে খেলা করছে। ও গুড্ডু, গুড্ডু এদিকে আসো, এদিকে আসো। তো দেখেন গুড্ডু আমার কাছে চলে এসছে। গুড্ডুর পায়ে একটু হাত দিই। তো শালিক পাখিগুলোকে নিয়ে একটু কবুতরের লফটের দিকে যাই। কবুতরের লফটে গিয়ে শালিক পাখিগুলোকে একটু গোসল করাবো। তো এই যে দেখেন কবুতরের পানির পাত্রে এদের গোসল করার জায়গা, এরা এখানে গোসল করে। তো শালিক পাখিগুলোকে গোসল করতে দেখে কবুতরগুলোর হয়তো খুবই ইচ্ছা হচ্ছে গোসল করার, কিন্তু কোনো উপায় নেই। এখন মিঠু গুড্ডু এরা গোসল করছে। এরা যখন গোসল করে তখন কাউকে আসতে দেয় না আশেপাশে। তো কবুতরগুলো এখানে আছে, আর গুড্ডু আমার হাতে বসে আছে, আর মিঠু এখনও গোসল করছে, ওর এখনও গোসল করা শেষ হয়নি। তো এরা এখানে গোসল করুক, আমি একটু আপনাদেরকে আমার কবুতরের ডিম আর বাচ্চাগুলো দেখাই। তো এই যে এখানে একটা নর কবুতর আছে, নিচে বাচ্চা আছে দুটো। বাচ্চা দুটোকে আর কি বলবো, বাচ্চা দুটো এত সুন্দর আমার কিছু বলার নেই। তো এখানেও নর কবুতর আছে, এখানে ডিম আছে, আর এখানে একটা কবুতর আছে, এখানে মাদি কবুতর, এখানে দুটো বাচ্চা আছে, আর এখানে একটা ডিম আছে, আর ওইখানে একটা মাদি কবুতর বসে আছে, এইখানেও একটা ডিম আছে। তো এইখানে একটা জালালি কবুতর আছে, মাদি কবুতর এটা, এর নিচে বাচ্চা আছে। তো এখানে দেখেন একটা কবুতর মুখে কাঠ নিয়ে চলে আসছে। তো ওর ঘরটা হচ্ছে এটা, আর ও ওপরেরটাই বাসা করছিল, সেই জন্য আমি ওখানে আটকে দিয়েছি। তো ও যখন ও নিজের ঘরে বাসা করে নেবে তখন আমি ওই ঘরটা খুলে দেবো। তো আমাদের গুড্ডুর গোসল করাটা দেখালাম না, গুড্ডুর গোসল করা হয়ে গেছে। এই যে দেখেন পালক শুকাচ্ছে এখন, পানিটা নোংরা হয়ে গেছে, ফেলে দিই। তো ওদেরকে নিয়ে এখন কবুতরের ঘর থেকে চলে এসেছি। তো গুড্ডু ওখানে বসে পালক শুকাচ্ছে, আর মিঠু আমার হাতে বসে পালক শুকাচ্ছে।
তো এখানে কিছু কবুতর আসছে, একটা জালালি কবুতর আর কিছু দেশি কবুতর, আর আমার একটা লক্ষা কবুতর আছে, আপনারা হয়তো জেনে থাকবেন। তো আমার এই তিন ধরনের কবুতর ছাড়া আর কোনো কবুতর নেই। তো আমি আস্তে আস্তে নানা ধরনের কবুতর নিয়ে আসবো। তো আপনারা কমেন্ট করে বলতে পারেন যে আমি কি কবুতর নিয়ে আসবো। তো কমেন্টে কবুতরের নামটা অবশ্যই লিখে যাবেন। যদি আমার দ্বারা সেই কবুতরটা আনা সম্ভব হয় তাহলে আমি অবশ্যই আনবো। তো ময়না আজকে খাঁচার ভিতরে আর গুড্ডু খাঁচার বাইরে। তো গুড্ডু আজকে ময়নাকে খুবই জ্বালাচ্ছে, খাঁচার ওপর থেকে তাকে মারার চেষ্টা করছে আর ময়না রেগে যাচ্ছে। তো একটা জঙ্গলের শালিক পাখিকে দেখে আমাদের গুড্ডু গাছের ওপরে উঠে গেছে। তো জঙ্গলের শালিক পাখিটা চলে গেল। এ কি, জঙ্গলের শালিক পাখির সাথে সাথে আমাদের মিঠু চলে গেছে। তো মিঠু ওখানে বসে আছে, ফিরে আসবে এখনই। তো আমাদের মিঠু আবারও ফিরে এসছে, এই যে আমার কাছে চলে এসছে, আমার হাতে বসে আছে। তো মিঠুকে এখন মুড়ি খাওয়াতে খাওয়াতে খাঁচার ভিতরে দিয়ে দেবো। তো যাও মিঠু যাও। তো মিঠুর এখন আর কোনো মুড়ি খাওয়ার ইচ্ছা নেই। তো মিঠুকে পরে খাঁচার ভিতরে দিয়ে দেবো। এখন গুড্ডুকে খাঁচার ভিতরে দিয়ে দিই। গুড্ডু খুব সহজেই খাঁচার ভিতরে চলে যায়, কোনো সমস্যা করে না। কিন্তু ময়না আর মিঠু সমস্যা করে, আপনারা হয়তো জানেন। তো মিঠুর জন্য আমি শুকনো ব্রয়লার ফিড নিয়ে এসেছি। তো শুকনো ব্রয়লার ফিড মিঠুর খুবই প্রিয়। এই যে মিঠু চলে এসছে। এবারে মিঠুকে খুব সহজেই খাঁচার ভিতরে দিয়ে দেওয়া যাবে। তো এই যে মিঠুকে খাঁচার ভিতরে দিয়ে দিয়েছি, ব্রয়লার ফিডটাও দিয়ে দিয়েছি। মিঠু খেতে ব্যস্ত হয়ে গেল, খাঁচার দরজাটা বন্ধ করে দিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন।